হিন্দু ধর্মে হাজারো জাতপ্রথা চলছে, লাখো লাখো জাত, এটা আমরা শুনি। এবং আমাদের আজকে পদবি, এর পদবি এটা, ওর পদবি ওটা, পদবি দিয়ে পর্যন্ত জাত নির্ধারণ করা হচ্ছে। এটা কেন হয়? যখন গোত্রের ধারণাটা আসছিল, যখন বা আমাদের পুজো পার্বণে আমরা দেখি আমাদের জাতের খুব একটা দরকার হয় না, আমাদের পদবীর খুব একটা দরকার হয় না, আমাদের দরকার হয় আমাদের গোত্রের। সেই গোত্রে দেখা যায় যে ব্রাহ্মণদের গোত্র, কায়স্থদের গোত্র, শূদ্রদের গোত্র, ক্ষত্রিয়দের গোত্র প্রায় সেম। কাশ্যপ মুনি, কেউ আলেম মানাব, কেউ ভরদ্বাজ, সবই তো মুনি ঋষিদের। তাহলে এই যে জাত নিয়ে, এই যে পদবি নিয়ে এত বড়াই কিসের? কেন করেন এই বড়াইটা? আজকে জাতের জন্য যা খুশি করছেন এটা ঠিক নয়। ভগবান শ্রীকৃষ্ণ জাত তৈরি করেছিলেন কর্মের ভিত্তিতে। ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করা সেই জাত আপনার শরীরে আছে আজকে। আপনি ভাবুন একবার, আপনার ঊর্ধ্বাঙ্গ মানে মাথা ব্রাহ্মণ, মধ্যাঙ্গ ক্ষত্রিয়, তার নিচের অংশ বৈশ্য, আর পা শূদ্র। আজকে পা না থাকলে আপনি মাথা দিয়ে কি করবেন? আপনার শরীরকে চার ভাগে বা চার বর্ণে যে ভাগ করা হয়েছে তো আপনারা জানেন। তো সেখানে শূদ্র হচ্ছে পা। পা না থাকলে আপনি কি করবেন? আপনার শরীরের ভার কি বহন করবে? পা না থাকলে কি হয় দেখেছেন তো? ভিক্ষা করতে হয়। তো শূদ্র না থাকলে আপনারাও ভিক্ষা করবেন। কেন এই জাতের বড়াই করছেন? আপনি মনে করুন আজকে ভগবান আপনার সামনে আসলো, কোনো দেবতা আপনার সামনে আসলো, বা আপনার গুরু আপনার সামনে আসলো, আপনার বাবা মা আপনার সামনে আসলো, আপনি কি করবেন? কি করেন? প্রণাম করেন তো? প্রণামটা কিভাবে করেন? তার পায়ের কাছে ঝুঁকে, অষ্টাঙ্গে ষষ্ঠাঙ্গে, কেউ মাথা ঠেকিয়ে করেন তো? তো এই যে প্রণামটা আপনারা করছেন, কাকে করছেন? ব্রাহ্মণকে খুশি করার জন্য আপনার শূদ্রের কাছে, কারণ আপনার গুরুর পাও তো তার শূদ্র। সে শূদ্রের কাছে গিয়ে আপনার ব্রাহ্মণকে যখন নোয়াচ্ছেন তখন তার ব্রাহ্মণ খুশি হচ্ছে। কেন বুঝতে পারছেন না? আপনি যখন কাউকে প্রণাম করছেন তাকে কাকে করছেন? তার ভিতরে থাকা সে পরম ব্রহ্মকে তো করছেন, কিন্তু কার মাধ্যমে করছেন? শূদ্রের মাধ্যমে। তাই ভাই জাত নিয়ে এত বড়াই না করে, জাত নিয়ে এত লড়াই না করে আসুন যেটা সত্য, যেটা সুন্দর সেটাকে গ্রহণ করি, সুন্দর থাকি, ভালো থাকি। নমস্কার।